সাধারণত এই ফাস্ট লেডি জাতের পেঁপে একটির ওজন হয়ে থাকবে এক থেকে দেড় কেজি। এটি খেতে অনেকটা সুস্বাদু এবং সুগন্ধিযুক্ত। ফাস্ট লেডি জাতের পেঁপের গাছ লাগানোর পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই এই গাছের ফলন দিয়ে থাকে। গাছের গোড়া থেকে শুরু করে মাথা অবধি পর্যন্ত এই গাছটি ফলন দিয়ে থাকে। এই গাছ সারা বছরই আমরা ফলন পেয়ে থাকি।